আবে কত গেলা লোক বে? হ্যাঁ?
বে গুঠা।
কে বে?
আমি ওয়াসিম বে।
তুই অসীমে?
হ্যাঁ।
এই এত গেলা লোকের মধ্যে তুই কি করছিস?
আমরা গান করছি।
গান গাইছিস?
হ্যাঁ।
তো গান তো আমি একটাও শুনলু না।
হবে, সে সকালবেলা থেকে আসি গাহাতে গাহাতে খাসতে গেছি বে।
খাসতে গেছিস?
হবে।
আবে কহ যে গান গাহাতে জানিস না।
আমরা জানি না, তুই একটা গাহা।
আমি গাহাবো?
হ্যাঁ, একটা গাহা।
ঠিক আছে, লে সুরতাল ভালো করে ধরে।
হ্যাঁ, ভালো করে গাহাস কিন্তু।
লে ধর। আবে ভালো করে ধরছি। তোরা মনে করেছিস আমি কহম চাবাইছি, কহম লাগবে, আর গলাটা ঠিক আছে কিনা সেটা দেখে লেনু। এবার শুরু হয়ে গেল অনুরোধের আসর, ছেঁড়াছেড়ি। হ্যাঁ, ধর দড়িয়া। ওরে ডাক দিয়াছে পিরিত আমার। হয়েছে জি মামুরা, গাহাবো? ঠিক আছে, গাহাইছি। এই পেটের ভিতরে এই বয়সেও হয় না বিহা থাকি কাতরে। ডাক দিয়াছে পিরিত আমার পেটের ভিতরে। ডাক দিয়াছে পিরিত আমার পেটের ভিতরে, ডাক দিয়াছে পিরিত আমার পেটের ভিতরে। এই বয়সেও হয় না বিহা থাকি কাতরে, এই বয়সেও হয় না বিহা থাকি কাতরে। দুশমন এখন নানা আমার, দুশমন এখন নানা আমার দেয় না বিহা রে। এই বয়সেও হয় না বিহা থাকি কাতরে, এই বয়সেও হয় না বিহা থাকি কাতরে। নানাই আমার বোঝে না তো বয়সের কি দাম, বছর বছর কাটতে আছে লেয় না বিহার নাম, শালা লেয় না বিহার নাম। নানাই আমার বোঝে না তো বয়সের কি দাম, বছর বছর কাটতে আছে লেয় না বিহার শালা হয় না বিহার কাম। যৌবন জ্বালা চাইপা ধরি, যৌবন জ্বালা চাইপা ধরি, যৌবন জ্বালা চাইপা ধরি সাধের চাদরে। আবার তুই কোনটা নিয়ে আসলি ভাব করে? কত সুন্দর একটা মজ মাঝে দিয়ে শুনু।
হবে দুনিয়া নাকি টাল হয়ে গেছে।
কেন ভাই,
ওই যে আর একটা শব্দ লাগিয়ে কয়ে ওই লেগে আমি শেষ খান্ডা খেয়েছি,
কি কয়?
ডিজিটাল।
হ্যাঁ,
তো তোর যে অবস্থা দেখে আমার কাছে মনে হচ্ছে ডিজিটালের ডিজিট আউট হয়ে টাল হয়ে গেছে।
কেন ভাই টাল হবে কেন?
হবে লজ্জা সরম হায়া পদ্মা তো গেছি, বেটা ছেলে বেটি ছেলের মধ্যে থেকে পদ্মা এখন আর নাই।
হ্যাঁ
রমজান আসছে, পদ্মা সব হোটেলে।
হ্যাঁ
ঠিকই না রে, ঠিক করেছি তো?
হ্যাঁ
হার সময় বুঝলি,
হ্যাঁ
এই যে এখানে রোকন নানা আছে, আর এই যে তোর জাহাঙ্গীর নানা আছে।
আছে,
জাহাঙ্গীর নানার বিহা বাড়ি থেকে আর দেয় না, না
দেয় না। হ্যাঁ,
এখন বিহা আর করার লেগা মনে কর যে মাথার তার উল্টা হয়ে গেছে, গুড়মুড় করছে পেটের ভিতর।
মানে গুড়মুড় করছে পেটের ভিতরে,
কিসে
পেটের ভিতরে গুড়মুড় করছে।
বিহা করার লেগা মানুষের ভালোবাসা থাকে বুকে, বলছে পেটের মধ্যে।
আবে সাথে কি পেটে নেমেছে?
কেন নামবে কাটতে হবে, কেন নামবে?
হ্যাঁ, কেন নামবে না? তোকে কহে কহে বিয়ে হার দিলি না, কতদিন আর ও বেচারা বুকে থাকবে?
হ্যাঁ হ্যাঁ,
গুড়মুড় করে পেটের মধ্যে নেমে গেছে, কবে বলে পাছা করতে উড়ে চলে যাবে, ধরতে পারবো না, তো বিয়া শাদী হবে না আর।
ওই তোর বিহা হইবি,
হ্যাঁ
জন্ম মৃত্যু বিহা এসব সব আল্লাহর পক্ষ থেকেই হয়।
হ্যাঁ
এখন এই নানা তোর এই জাহাঙ্গীর নানার বিহা তো এখন করতে পারছে না বাড়িতে।
হ্যাঁ
তোর রতন নানা দেখছিস না, এ কিন্তু কম লাগবে।
হ্যাঁ, তাইলে
কইছে জাহাঙ্গীর ভাই হার কাছে বুদ্ধি আছে, কাল বিয়ে দিয়ে দিবে।
কালি তাহলে আমি ওর কাছে যাব।
হ্যাঁ কইছে আমি ওই কি কামের কথা কইছেন, আমি বাড়িতে কইতে পারবো না। কইছে আপনার করতে হবে না, আজকে রাতে এখানে কাম করবেন। কইছে কি?
কি?
কইছে এখানটা আড়ি কিনবেন, বাচ্চা হয়ে নিয়ে যাবেন পাঁচের বাড়ি থেকে, নিয়ে যান রাতের বেলাতে যে চৌকিখানটা আছে সেখানে দু ফালটা করা শুরু করবেন।
হ্যাঁ, কাটতে লাগবে।
ওর কাম তাই। এরপরে কি ঘটতে দেখ, জাহাঙ্গীর নানা খাড় যখন দুখানটা করে কাটছে, ঘষার ঘষার শব্দ, চাচা কিন্তু টের পেয়েছে যে ঘরের মধ্যে কিছু হয়েছে।
কি হচ্ছে? হ্যাঁ হয়েছে।
জাহাঙ্গীরের ঘর করেছে, তো টোকা মারে কয়েছে, কে রে কি করছিস?
কইছে কই কিছু করেনি, কইছে সব তো ঘষার ঘষার কি কাটছিস?
হ্যাঁ
কইছে ও বড় চকি একলাই এত বড় চকি কি করবো লেগে দুখান করছি।
হ্যাঁ,
বাপ বুঝলে কি যে ওর মতলবটা অন্য কিছু, মানে বড় চকিতে একলাই খেতে লাভ হয়েছে না, ওই চকিতে কাটতে হবে না, কালকে আমি তোর চকি জোড়া লাগার ব্যবস্থা করছি, তারপর দিন ওই বিয়ে।
দুজন লাগবে। হ্যাঁ
তো ওই নানা চকি কাটিয়া বিয়ার কথা সংকেতে বুঝাইলে, আর তুই কত বড় বেহায়া, তুই কত বড় টাল, গাঁ ঘর মানুষ ভর্তি, দেবা কালার সামনে তুই করছিস যে হান নানা হার বিয়া।
হ্যাঁ, আবে মারবি তো মারবি, অন্য জায়গায় মারবি, সেন্টারে কেন পাচ্ছিস?
কিসে
সেন্টারে।
কেমন সেন্টার রে
আবে আরেকটু হলে তো হাত ছেলে হওয়া লাঠিটা লড়ে যেত।
শালা, জোলা গেলে কি করবো যে
কেন
হবে বেটা ছেলে কোনদিন ছেলে হওয়ার লাই থাকে রে।
থাকে না?
ছেলে হয় না কেমন করে হবে, কি করে হবে
হয় না। তুই তো কইলি যে হয়, সেদিনই তো কইলি কি যে ওয়াসিমের ছেলে হয়েছে, তাহলে ওই শালা উয়া দেহাটা ওয়াসিমের ছেলে হলে আমারও তো হবে।
শালা, কি হবে? আমি ওয়াসিমের বহুত ছেলে হয়েছে রে, ওই লেগে সবাই কয় যে ওয়াসিমের ছেলে আছে না, ওয়াসিমের বহুত ছেলে ছিল।
হ্যাঁ
এই আইলা বাইলা কথা কইস না।
হ্যাঁ
এই মসজিদপুর বুঝলি, আজ থেকে 10 বছর আগে এই মসজিদপুরের এত ছেলা পিলার আনাগোনা ছিল না।
হ্যাঁ হ্যাঁ, থাকবে কি করে? তাহলে মেলায় উন্নতি হয়েছে। এই 10 বছর আগে কোনো বিয়া শাদী হয়নি, আর এখন মনে করছি ভাগা ভাগ খালি বিয়া শাদী হয়েছে আর ছেলে মেলা হয়েছে।
হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ, তোর মাথার ভিতরে বিহা ছাড়া আর কিছু ঢুকে না।
ঢুকবে কেমন করে?
কেন ঢুকবে না?
কেন ঢুকবে? আমি যখনই একটা বেটি ছেলে পছন্দ করি, তোকে কয়েছি চল না বহুটা দেখে আসি, তোকে নিয়ে গেলে আর কাম হয়।
হ্যাঁ হ্যাঁ, কি হয়
যেমনি দেখবে কি যে টস পেয়েছে কমলার মস হয়েছে বিস্কুটের মতন বেটি ছেলে, অমনি কইবে তোর বয়স হয়নি, তুই এখন বিয়া করিস না, দিয়ে ওই বিয়া করে নেবে। দিয়ে ফের এখন ছোট নারী আর আমি একই ছাদের নিচে থাকি, তাহলে কেমনটা লাগে?
এসব কথা কার ঘরের সামনে কই না, বিয়া তোর আমি দিব।
দেবে সত্যি বলছিস?
এই যে তোর হাবিব নানাকে দেখছিস, তোর এই হাবিব নানাকে মেলা আমের বাগান বুঝলি, এবার আম পাকলে তোর ওই নানা তোর বিয়াতে যা খরচ হয় দিবে, আর রোকন নানা তোর বরযাত্রী হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবে।
আর তোর এই যে ভাবি তো আছে কি আর কি পাবো, তোর ভাবি আছে, তোর ছোট নানি আছে, এই যে এখানে মেহমান আছে, কত গেল মানুষ সবাইকে ডাইকে হাইকে তোর বিহাতে আমি দাওয়াত দিব।
হ্যাঁ হ্যাঁ, ওকে আগে। হ্যাঁ
এত গেল মানুষকে খাওয়াতে পারবো না। রাজ্জাক নানা যে বুদ্ধি করেছে এই মেলা করবার, আমি ওই বুদ্ধি করে তোর বিয়ে খানটা দিব।
হ্যাঁ, কেমন বুদ্ধি?
হ্যাঁ, এই যে এতগুলো ছেলে পিলা, এই গরিব মানুষের ছেলে পিলা যাতে লেখাপড়া করতে পারে, সেই লাগে এই মসজিদপুরের শিক্ষা উন্নয়ন সমিতি নামে একটা সমিতি করেছে, যেই সমিতিতে এই এলাকার অসহায়, গরিব, দুস্থ এরকম মানুষের মেধাবী মেধাবী ছেলে পিলে যে লেখাপড়া করতে পারে, এর শিক্ষা উপকরণ, তারপরে উপবৃত্তি দিয়ে সহযোগিতা করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, করছে,
এখন রাজ্জাক নানা কি একলাই পারবে জি?
পারবে না,
এই নানারা পারবে? এত গেলা ছেলে পিলার বাপ একলা রাজ্জাক হয়ে পারবে?
পারবে না।
কাউরি বাপ, কাউরি চাচা, কাউরি দুলাভাই, কাউরি নানা, কাউরি মামা, কাউরি খালু।
হ্যাঁ
তো এই খালু কার দুলাভাই কার নানা যার যারই হোক, এই রাজ্জাক নানা যখন দায়িত্ব নিয়েছে তখন এই রোকন নানা, এই মেম্বার নানি, এই যে এই ভাই সহ অজানা না চিনা না জানা মেলা মানুষ, যার যা আছে ঘরে চুন নুন খুদি চাল টাকা পয়সা একটু একটু করে দিয়ে সহযোগিতা করছে।
হ্যাঁ, নিয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ
সব টাকা এক জায়গাতে করে এই নানা শিক্ষা উপকরণ তৈরি করছে, অনুষ্ঠানের আয়োজন করছে, কুইজের ব্যবস্থা করছে, আরো বইমেলার ব্যবস্থা করছে, নানান ব্যবস্থা করে সবাইকে একটু একটু করে দিয়ে এরাকে কি করছে, সমাধানটা করছে।
হ্যাঁ হ্যাঁ
আমি আমার বুদ্ধিটা করেছি, তোর বিহা তুই আমার জাতির লাতি, আমি তো জাতির নানা, এত বড় বিহা হবে মেলা বড় খানা, সেই লাগে আমার চিন্তা ভাবনা যে এলাকার থেকে তোর বিহা আমি দেবো।
হ্যাঁ হ্যাঁ, হবে।
আর আজ ঘোষণা করে দেবো যে আপনাদের যার যা আছে নুন খুদি চাল গরু ছাগল সব নিয়ে এসে জবাই করে খাওয়ার কুধার বিয়া দেখে তাড়াতাড়ি দাঁড়া।
হ্যাঁ, সবাই আসবেন কিন্তু হেভি বুদ্ধি না।
হ্যাঁ, সে কথাই করছে রাজ্জাক নানার কথা কব, গানে গানে ভক করে মন দিয়ে শোন।
ঠিক আছে, লেখো।
হে নানা শিক্ষাই শক্তি, শিক্ষাই মুক্তি,
শিক্ষাই শক্তি, শিক্ষা ছাড়া নাই তো গতি, গানে গানে নানা নাতি কহে যায়। এ নানা মিলেছে তাই সবাই আজকে মসজিদপুরের বইমেলায়। এ নানা মিলেছে তাই সবাই আজকে মসজিদপুরের বইমেলায়। হে নানা শিক্ষাই শক্তি, শিক্ষাই মুক্তি, শিক্ষা ছাড়া নাই তো গতি, গানে গানে নানা নাতি কহে যায়। এ নানা মিলেছে তাই সবাই আজকে মসজিদপুরের বইমেলায়। এ নানা মিলেছে তাই সবাই আজকে মসজিদপুরের বইমেলায়। দেখো দিদি ভালো কি ধরলে
আমার কি বান্ধেছি তুই?
কেন তো দেখতে আসিস না কি বেঁধেছি? প্যান্ট জানে না খসিয়া যায়।
এই দই খাতি পালি গুন্ধাবে,
কে দড়িটার সঙ্গে রাখ তাহলে বুঝতে পারবি।
দইখানে চিহ্না চিহ্না লাগছে, পাঠান না কিসের বে?
চেনা চেনা লাগছে। ওই পাঠারই দড়ি
না, ওইখানটা হাঁকা অন্য গুন্ধান পাশি, এ তো হার হুকটা দড়ি বে।
তাইলে কেমন বন্ধান? এই ঠিকই ধরেছে রে।
এই তুই হার হুকটা দড়ি পিন্ধা কোমরে বাঁধেছিস, আর এই দড়ির লাগে আজ কি কব তুই? আর চার নানির সাথে হার এক ঝলক করে। হ্যাঁ
উগে মাগে, আমি বাড়ি ছিল আর চান্নানির সাথে তোর এক ঝলক করে হয়ে গেল।
কি বে? তো হবে না, খালি হাতে ধরে বাড়ি নিবে
ও মারিস নি, আমি ফের মনে করেছিল অন্য কিছু।
তো কি বে?
খালি আইলা বাইলা দিকে মজা। আমার কথা শোন, এসব আইলা বাইলা কামখান্ডা করিস না।
ক। হ্যাঁ
তোর যদি শিক্ষার জ্ঞানটা থাকতো তাহলে তুই এই কামখান্ডা করতে পারত।
হ্যাঁ, তার মানে তুই হাকে মূর্খ কইলি?
তো তুই তো মূর্খ হইবে।
খবরদার না, তুই হাকে মূর্খ কইলি।
কেমন করে শিক্ষিত হবে?
আমি মেলাই শিক্ষিত।
কতখানি শিক্ষিত হবে?
আমি যদি আর 8 ক্লাস পড়তো তাহলে দাগ কেটে কলেজ চলে যেত।
হ্যাঁ, ক্লাস 2 এ পড়ে। এইলা কইস না, ছেলে পিলা কিন্তু মেলা শিক্ষিত। আমি চিন্তা ভাবনা করে শুনু, এবার রাজ্জাক নানা আছে, মোজাম্মেল নানা আছে, বাবুল নানা, বেলাল নানা তাহারাকে ছেড়ে চলে গেছে, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবুল নানা আছে, তারপর কামরুজ্জামান আছে, রহিদুল আছে।
আছে। হ্যাঁ, কে
এরা কে জানিস? এই যে মসজিদ শিক্ষা উন্নয়ন কমিটির এক একটা খুঁটি বে, এরাই খুঁটি।
ইয়ারাই খুঁটি? আর তাহলে ছাদটাকে এরকম চান্দু আগে না
হ্যাঁ, এই চান্দা হচ্ছে এই এলাকার মানুষ, এলাকার মানুষ।
এলাকার মানুষ। হ্যাঁ,
খুঁটি যদি শক্ত না হয়, ছাদ যতই শক্ত হয় টিকে না, ঠিক আছে?
ঠিক বেন।
ছাদ যেভাবে হয় হইবি, কিন্তু খুঁটি দরকার আগে।
হ্যাঁ
বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে, এটা কিন্তু ভিড়া পাওয়া খুব ধার। একবার যদি কেউ বান্ধা ফেলে তাহলে কিন্তু গাঁওয়ালা এসে চেপে ধরে বসে, বসে কিনা?
হ্যাঁ, বুঝবে
কুরবানির সময় গরু ফেলার সময় একটা লোক পাওয়া যায় না, যেমন কোন রকম গরুটা ফেললে 8-10 বার বেটা লাভ উঠে লড়বো, আগে কিন্তু কিছু যাবে না।
ধর ধর করে। হ্যাঁ
এই যে লাফিয়া উঠার আগের যে কামখানটা, এই কামখানটা করেছিল 2010 সালে রাজ্জাক ভাই।
হ্যাঁ, রাখো।
এই রাজ্জাক ভাই, এই রহিদুল, তারপরে বেলাল, তারপরে কামরুজ্জামান, তারপরে হচ্ছে আনোয়ার, বাবুল, আর এই সভাপতি, এই সমিতির সভাপতি যে আর মোজাম্মেল ভাই, এই মোজাম্মেল ভাইকে সাথে লিয়া উদ্যোগ লিয়া এই শিক্ষা উন্নয়ন সমিতি করে।
হ্যাঁ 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 হ্যাঁ, করেছে।
তারপরে 2011 সাল থেকে, 2011 সাল থেকে এই নিভৃত পল্লীতে একটা করে বইমেলা হয়।
হ্যাঁ হ্যাঁ
এই বই মেলাতে বুঝলি এখানে মেডিকেল ক্যাম্প হয়। কি তোমরা জানো তো নাকি? এটা সবারই জানা কথা।
হ্যাঁ
মেডিকেল ক্যাম্প হয়, এই যে খাতাপত্র পুরস্কার যেগুলা দিচ্ছিস দেখছিস, এগুলা কিন্তু বিনামূল্যে দেওয়া হয়।
হ্যাঁ,
কার কাছে টাকা নেই নাকি? দেয়
তাহলে এরা তো মিথ্যা কথা কইছে না, না ঝুটা কথা?
কেন ভাই?
হ্যাঁ, কইছে কিছু বহুর মেলা হয়েছে, কিন্তু আমি এক টাকা বহুর বেশি দেখতে পাইছি না।
কেন? হ্যাঁ, কোনটা বল?
সবাই দেখছি সাদা নীল কালো পোশাক পরে আছে।
আবে বহু মেলা তো কখন কখন ভাই?
তুই তো এখনই কইলি 2010 সাল থেকে শুরু করেছে এরা বহু মেলা,
বহু মেলা লয়, বই মেলা, বই মেলা, বই মেলা যেগুলা পড়ি।
বই মেলা, ওই যেগুলা হারা পড়ি ওগুলা। হ্যাঁ
এখন এই কামখানা যখন সবাই করতে লাগলো, তখন বুঝলি আমাদের দেশে যখন মুক্তিযুদ্ধ হয় তখন কে ভূমিকা পালন করেছিল তোমরা জানো?
হ্যাঁ, হয়।
ভূমিকা পালন কে করেছিল তোমরা জানো? মুক্তিযুদ্ধের সময় কে?
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এই বঙ্গবন্ধু যখন আন্দোলন করে তখন কিন্তু একটু একটু করে মাঝে মাঝে দুর্বল হয়ে যায়, কিন্তু আমি পারবো কি পারবো না।
হ্যাঁ, হ্যাঁ,
পিছন থেকে যে মানুষটা সব থেকে বেশি গুঁতা মেরেছিল সেটাকে তোমরা জানো? জানো? তোমরা জানো না? বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা, বুঝলি?
হ্যাঁ,
ওরও দেশ রক্ষার লেগে ওরও চেপে গেল নেশা।
হ্যাঁ,
ঠিক ওরকম ভাবে রাজ্জাক নানাও এক ফজিলাতুন্নেসা পাইয়াছে।
হ্যাঁ, কেমন?
ওর নাম ফজিলা আর এর নাম হলো শাকিলা।
হ্যাঁ, হ্যাঁ,
লায়লা, এই শাকিলা ভাবি রাজ্জাক ভাইয়ের বহু।
হ্যাঁ, হ্যাঁ,
তোমরা অন্য কিছু জানিও কি জানো না, এই নানি তখন কহিলে কি তুমি যদি এলাকার মানুষের কল্যাণ করতে পারো আমিও কিন্তু কম পারি না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
সে তখন তার বাপের নাম এমাজউদ্দিন, হেডমাস্টার ছিল প্রাইমারি স্কুলের।
হ্যাঁ,
সে তখন কহিলে যে এই শিক্ষা উপকরণের সাথে আমার বাপের নামে এমাজউদ্দিন মেমোরিয়াল শিক্ষা বৃত্তির ব্যবস্থা করব।
হ্যাঁ, হ্যাঁ, করে দিয়েছে।
এরকম এখানটা টকটকে বহু, যার চেহারায় টকটকে হোক না না হোক মনের দিক থেকে টকটকে হতে হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
যেরকম তোর নানি ওইরকম বুঝলি আমাকেও কিন্তু সামনের দিকে আগিয়ে দেয়। আজ আমি আসবো না এঠে, বুড়া মানুষ, আমি হুটরা খেয়ে পড়ে যাবো কোনটা।
হ্যাঁ,
বলছে আমি তোমার হাত ধরে নিয়ে যাবো, তাও তোমাকে রাজ্জাক ভাই ওখানে যাইতে হবে।
হ্যাঁ,
তাহলে বহুরা যদি ঠেলা পাঠায়, কোনো বেটা ছেলের বাপের দিন আছে ঘরের মধ্যে শুয়ে থাকবে ভাই?
পারবে না।
তাহলে এখানকার যারা বহিন আছো, যারা ছাত্রী আছো আজকে, তারা আগামী দিনে এক একটা ছাত্রীর মা।
হ্যাঁ, হ্যাঁ।
তোমরাও চেষ্টা করবে যেন এই শিক্ষা সমিতি সারা জীবন এইভাবে অব্যাহত থাকে। সে কথা গানে গানে করছে, ভালো করে মন দিয়ে শোনো। অনন্য বইমেলা বসে নির্মিত এই পল্লীতে, রাজার সারের উদ্যোগে তাই দিল সবাই একসাথে। অনন্য বইমেলা বসে নির্মিত এই পল্লীতে, রাজার সারের উদ্যোগে তাই দিল সবাই একসাথে। না হে বেলাল বন্ধু আর রহিদুল কামরুজ্জামান আনোয়ার বাবু, বেলাল বন্ধু আর রহিদুল কামরুজ্জামান আনোয়ার বাবু, সভাপতি মোজাম্মেল ঝাঁপিয়ে পড়লো এই পথে। ঠিক এরকম হয়।
হবে না না, এই যে ঝাঁপিয়ে পড়ার কথা বলছি, এই পথে যে আমি দেখলু কিছু ভাঙা চোরা জায়গা জায়গা আছে, আবার মনে কর জায়গা জায়গা পিচ ঢালাইও আছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
এই রাস্তাতে যদি ঝাঁপিয়ে পড়ে হবে লাখ মুখ যে ভাঙিয়ে পড়ে যাবে।
হবে রাস্তাতে কেন পড়বে?
তুই তো কইলি এই পথে ঝাঁপিয়ে পড়বে।
এই পথ মানে হচ্ছে শিক্ষা উন্নয়নের পথে এরা ঝাঁপিয়া পড়লো, তার সাথে তাল মিলাইলো বুঝলি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এই যে দেখ বাঁকড়ে রাজালয় বাদশালয়, নামেও রাজা বাদশা বুঝলি।
হ্যাঁ, হ্যাঁ, কোনটা বল?
এই যে বাদশা আছে না, বাদশা English academy.
হ্যাঁ,
তারপর যে রহিম আছে, ওই দেখ বাম দিকে দেখ, এখনো বিয়ে করেনি ভয়ে।
হ্যাঁ, হ্যাঁ,
ওই ছোড়ার একটা আছে কি জানি নাম ভুলে গেল নামটা, আর কোচিং সেন্টার একটা আছে।
হ্যাঁ,
এরকম ভাবে এনে ল্যাবরেটরি আছে, তারপরে বিভিন্ন ধরনের ওই যে তোর কাছে একজন আসছিল না?
আছে। হ্যাঁ, বহুত বেলাতে এসেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ছেলে লিখেও দিয়েছে, কি লিখে দিয়েছে?
ওরে কহবি তো হাকে কহবি, হাকে মেলা খুব বড় করে লিখে দিয়েছে। হ্যাঁ, লিখে দিয়েছে। নাকি তুই কহবি না আমি কহবি?
হ্যাঁ আচ্ছা দেখি, এই যে দেখ ইসলামী নার্সিং কোচিং, এরা বুঝলি IHT maths ভর্তি কোচিং এর মাধ্যমে কাদিরগঞ্জে বসে থেকে থেকে সারা বাংলাদেশের ছেলে পিলে যেন ম্যাথস পড়ে ডাক্তার হতে পারে, ছেলেকে কোচিং করে।
ঠিক আছে, লে কহ। হ্যাঁ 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 হ্যাঁ
আর এই নানারা মনে হয় এখন এরকম মনে কথা কইতে পারবো তো চেঞ্জ হতে পারে, মসিদপুরের কোনো ছেলে পেলে যে কোচিং এ যায় তার লাগে বিশেষ ছাড় থাকবে, এতে কোনো সন্দেহ নাই।
হ্যাঁ হ্যাঁ না,
যখন এখানে সহযোগিতা করছে ওইখানেও করবে, এটা আমার বিশ্বাস।
হ্যাঁ
সুতরাং তোমাকে ম্যাথস পড়ার লাগে আর কোনো চিন্তা থাকার কথা নাই।
না,
আবার দেখ বুয়েটের একটা ইঞ্জিনিয়ার নাম হলো মেহেদি স্যার, হ্যাঁ, এ হচ্ছে মেহেদি ম্যাথস মডুলাস।
হ্যাঁ হ্যাঁ
এই নানা অঙ্ক পড়ায়, অঙ্কে যারা দুর্বল তারা এই নানার কাছে চলে যাবা। এই নানাও কিন্তু তোমাকে এই শিক্ষা উপকরণ দিতে সহযোগিতা করেছে টাকা পয়সা দিয়ে।
হ্যাঁ করছে, হ্যাঁ
এই আবার বাটার মোড়ে বসে থেকে বুঝলি একাদশ দ্বাদশ শ্রেণীর ছেলেপিলেরা পড়াইছে।
হ্যাঁ
খালি তাই লয়, হ্যাপি স্যারের পরিচালিত বাংলা বিশেষণ, এই বাংলা পড়ায়, বাংলা নগরে কোনো টেনশন থাকলো না।
হ্যাঁ হ্যাঁ
একাদশ দ্বাদশ বিশ্ববিদ্যালয়ে ভর্তি, বাটার মোড়ে বসে থেকে থেকে কামখান্ডা করছে।
করছে
ইঞ্জিনিয়ার গালিব স্যারের আলকেমি একাডেমি, এই কিন্তু রসায়ন নিয়ে মেতে গেছে, ছেলেপিলেরা কি করে রসায়ন পড়াতে হবে আর মাথার মধ্যে ওই কিলবিল করছে।
করছে।
এরকম ভাবে একাদশ দ্বাদশ শ্রেণী পড়াইছে, মাস্টার ট্র্যাক তো আছেই।
হ্যাঁ
এরকম ভাবে নাম না জানা আরো মেলা প্রতিষ্ঠান আছে, যে প্রতিষ্ঠান গুলা সামনাসামনি আসতে চায় না, কিন্তু একটু একটু করে টাকা পয়সা দিয়ে কি করছে, এই মসজিদপুরকে উন্নয়ন করার লেগে চেষ্টা করছে।
হ্যাঁ হ্যাঁ চেষ্টা করছে
এই চৌবাড়ি এলাকার মানুষজন কিন্তু চেষ্টা করছে।
করছে।
তবে হার কাছে কেন জানি মনে হয়েছে যে এখানকার মোমবাতিতে তেল একটু কম।
কেন?
কি যে নানারা, কি যে নানারা, আমি করবো বিহা, সংসার করবো আর একজনা, আপনার ছেলে আর আরেকজনের টাকা দিয়ে পড়াবে।
না
আপনারা যদি এগিয়ে আসেন আরেকটু বেশি করে দিতে, তাহলে রাজ্জাক নানাকে রাত দিন কষ্ট করে সবারই দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করতে আর হতো না।
না
রাজ্জাক ভাই যে দায়িত্ব নিয়েছে, যে উদ্যোগ নিয়েছে, এখন আর বসে থাকার পালা, আপনার গায়ে ধুয়ে নিয়েছে দিয়ে এই শিক্ষা উন্নয়ন পাঠাগারকে অগ্রগতির দিকে নিয়ে যাওয়ার পালা। সে কথাই কছি, হারা সময় নিব না, মেলায় সময় নিয়ে নিয়েছি, মেলা কাম আছে, হারাও বাড়ি যাবো।
হ্যাঁ
সে কথা কছি। এই সমিতির কি উদ্দেশ্য গানে গানে করে হাফ বিদায়।
কহ।
এই সমিতির মূল উদ্দেশ্য শিক্ষার যেন হয় প্রসার, ইমাজউদ্দিন মেমোরিয়াল শিক্ষাবৃত্তি অংশকার নানা হে। এই সমিতির মূল উদ্দেশ্য শিক্ষার যেন হয় প্রসার, ইমাজউদ্দিন মেমোরিয়াল শিক্ষাবৃত্তি অংশকার নানা হে। স্বাস্থ্য ক্যাম্প হয় বই মেলাতে, বই কিনলে পাই কুপন হাতে। স্বাস্থ্য ক্যাম্প হয় বই মেলাতে, বই কিনলে পাই কুপন হাতে। শিক্ষা উপকরণ পীরের ঘরে মরণ।
হ্যাঁ, কেমন?
মজার ব্যাপার দেখ, বই মেলা, কিন্তু এখানে মেলা আয়োজন।
হ্যাঁ, কেমন আয়োজন?
বই মেলা কিন্তু আয়োজনও মেলা।
মেলা।
বই মেলাতেই এখানকার ছেলেপিলেকে জেনে অল্প মূল্যে কি পায়, কোনো বিনামূল্যে যেন সেবা পায়, স্বাস্থ্য সেবা।
হ্যাঁ
এখানে স্বাস্থ্য সেবার ক্যাম্প করা হয় একদিনের বই মেলাতে।
হ্যাঁ হ্যাঁ
আমার অনুরোধ থাকবে, আপনারা এলাকার মানুষ বেশি করে আগিয়ে আসেন, একদিনের মেলা যেন দুই দিনে করেন, সেবাগুলো আর একটু বাড়ান, ছেলেপিলেকে আর একটু যোগ্য করে গড়ে তোলেন।
হ্যাঁ হ্যাঁ
এখন ডাক্তার নিয়ে আসতে হয় বাইরে থেকে, এমন একদিন আসবে যেদিন এই শিক্ষা সমিতির ছাত্ররাই ডাক্তার, এই ছাত্ররাই সব কিছু করবে, এখানকার আয়োজন করবে।
হ্যাঁ
রাজ্জাক নানা স্মৃতি হয়ে ওইখানে খুঁটি হয়ে বসে থাকবে, আর ছেলেপিলে সবাই করবে।
থাকবে।
এই আবেদনটা করবো। আর একটা মজার ব্যাপার, এখানে যে বই মেলা দেখছিস, এই বই মেলাতে রাজশাহীর বিভিন্ন প্রকাশনীরা আসছে, তার ভিতরে লেখকরাও সরাসরি কিন্তু চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার ভিতরে একজন হচ্ছে মঈন শেখ, যার বাড়ি হচ্ছে এখানে তানোরে, বুঝলি?
আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই নানা বাংলাদেশের গন্ডি পেরিয়ে ভারতেরও বিভিন্ন জায়গাতে সে কলকাতা থেকে তার বই লেখালেখি প্রকাশ হচ্ছে। সেই নানা সরাসরি এখানে আসছে।
হ্যাঁ
মজার ব্যাপার হলো, মঈন ভাইয়ের স্টলে একটা বই আছে, যার নাম হচ্ছে জিনের বাড়ি মশিদপুর।
হ্যাঁ
এই মুর্শিদপুর আসলে তার কাছ থেকে জানা, এই মসজিদপুরের অ্যাকচুয়ালি সেই প্রাক্তন আমলের নাম ছিল মুর্শিদপুর, সেই মুর্শিদপুর এখন হয়ে গেছে মসজিদপুর।
হ্যাঁ হ্যাঁ
আর এই মুর্শিদপুরে একটা ধলা জিন নামে জিনকে ওই গল্পের মাধ্যমে সে অবতারণা করে এবং এই পাঠাগারের নাম সহ বিভিন্ন নাম ব্যবহার করে সে তিনটা গল্প দিয়েছে, যেখানে এই মসজিদপুরের গল্পটা আছে।
হ্যাঁ
সেই বইটা মঈন শেখের ওই স্টলে পাওয়া যাবে। আপনারা আপনার এলাকার গল্পটা পড়বেন, ছেলেপেলেকে কিনে দিবেন, ভালো লাগবে। মাসুম আলাল নামে একজন লেখক, সে সরাসরি এখানে আসছে।
হ্যাঁ
বর্ণমালার ছড়া, এখানে ফুলের ফুল শিখবে, পাখি শিখবে, সে ফল শিখবে, বর্ণমালায় গিয়ে আরও কিছু শিখবে, এরকম বই আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আরও মেলা ধরনের ভালো ভালো বই আমি এখানে দেখেছি। এই বইগুলো কিনেন, আপনারা সমৃদ্ধ হন।
দেখেছি
বই কিনলে একটা কুপন পাওয়া যাবে, সেই কুপন থেকে সবশেষে লটারির মাধ্যমে বিজয়ী হলে পুরস্কারও পাওয়া যাবে।
যাবে।
এই অনন্য আয়োজনকে আমরা স্বাগতম জানাই। সেই সাথে রাজ্জাক ভাইকে, এই কমিটিকে, জাহাঙ্গীর স্যারকে সহ যারা আসছেন সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি গম্ভীরা শেষ করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে কথা গানে গানে কথা বিদায় নেব।
হ্যাঁ।
হে নানা শিক্ষা উপকরণ পেয়ে শিক্ষা দিতে ঘরে মন, হে নানা
এ নানা শিক্ষার উপকরণ পেয়ে শিক্ষা দিতে ঘরে মন। এ নানা শিক্ষাই হয় মন, শিক্ষা ছাড়া নাই উন্নতি, গানে গানে নানা নাতি তোমার। এ নানা দিয়েছে তাই সবাই আছে মসজিদপুরের বইমেলায়।
হে নানা সবাই
এ নানা দিয়েছে তাই সবাই আছে মসজিদপুরের বইমেলায়।
হে নানা।